আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা রূপচর্চা করে থাকেন দেখেন তো এই মেশিনটা চেনা যায় কিনা। সাধারণত যারা লেজার সেন্টারে যান ত্বকের চর্চার জন্য, রূপচর্চার জন্য এখন আমরা অনেকেই উদ্গ্রীব, বিভিন্ন জায়গায় ছুটে বেড়ায় লেজার সেন্টারে, কেন মুখের দাগকে দূর করার জন্য, গ্লো আনার জন্য, ডাবল চিনকে রিমুভ করার জন্য বিভিন্ন জায়গায় ছুটে বেড়ায়। এইটা HIFU, high intensive focused ultrasound, অর্থাৎ ডাবল চিন হলে যে ঝুলে পড়ে সেটাকে কারেকশন করার ক্ষেত্রে এটা কার্যকরী। শশী স্কিন কেয়ারে যত রকম লেজার আছে ওয়ার্ল্ডে সবচেয়ে লেটেস্ট সব লেজারগুলো শশী স্কিন কেয়ারে আনা হয়েছে। আজকের বিষয় আন্ডার আই ব্ল্যাক সার্কেল, অর্থাৎ চোখের নিচে যে কালো দাগ। এই দাগ কেন হয়? দাগ যদি হয় প্রথমে ধরে নেওয়া হয় কি যে তুমি রাত্রে ঘুমাতে ঘুম হয় নাই, রাত্রে ঘুমাও নাই, তুমি ফ্যাটিক, খুব দুর্বল, তুমি কি রাতে ঘুমাও নাই, তোমার চোখের নিচে কালো দাগ। অনেকে কি অ্যালকোহল খালি কালো দাগ হয়, অনেকের কি দেখতে অসৌন্দর্য হয়। কাজে চোখের নিচে কালো দাগ এটা দূর করার জন্য আপ্রাণ চেষ্টা করে বেড়ান, কোথায় যাব, কোথায় ট্রিটমেন্ট নেব। দিন শেষে এখানে যাচ্ছেন ওখানে যাচ্ছেন, ফলাফল জিরো। ছুটে আসে শশীতে। কেন? শশী ইথিক্যাল চিকিৎসা দেয়, এক্সপার্ট লোকদের চিকিৎসা দেয়, ডক্টরদের চিকিৎসা দেন, ডক্টরদের মেশিন অপারেট করেন, লেজার রেজাল্ট আসে। আমি কি করলাম বড় কথা না, বড় কথা আমার রেজাল্ট আসতে হবে। যার ফলে শশী স্কিন কেয়ারে যে ব্রণ, ব্রণ হান্ড্রেড পার্সেন্ট ব্রণ রোগী ভালো হচ্ছে, মোল হান্ড্রেড পার্সেন্ট ভালো হচ্ছে, হারসুইটিজম হান্ড্রেড পার্সেন্ট ভালো হচ্ছে। কাজে এই জাতীয় যে রূপচর্চার ক্ষেত্রে আমরা বিভিন্ন জায়গায় ছুটে বেড়াই। স্কিন কেয়ার সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল আটটা থেকে রাত আটটা। আপনি যদি অন্য জায়গায় থাকেন চলে আসতে পারবেন, চলে আসে ট্রিটমেন্টে চলে যেতে পারবেন। আন্ডার আই, চোখের নিচে কালো দাগ কেন পড়ে? এটা হতে পারে যে আমরা সান এক্সপোজার যখন হচ্ছে মাত্রাতিরিক্ত, চোখের নিচে মেলানিন জমা হচ্ছে, মেলানিন প্রোডাকশন যখন বেড়ে যায়, চোখের নিচে জমা হয়, তখন দাগ থাকতে পারে। ওল্ড লাইফ স্টাইলের কারণে দাগ থাকতে পারে, আমাদের পিগমেন্টেশন হলে দাগ থাকতে পারে। শশী স্কিন কেয়ারের সবচেয়ে বড় বৈশিষ্ট্যটা কি? বড় বৈশিষ্ট্য, আমি চোখের নিচে যে কালো দাগ সেটা আমি লেজার দিয়ে ভালো করতেছি, করার পরে আন্ডার শরীরের ভিতরে যে কারণে এটা হচ্ছে, লাইফস্টাইল পোর থাকার কারণে বা অন্য কারণে, সেই কারণটাকেও সরাই দেওয়া হয়, সরাই দিলে ভালো হয়ে যায়, খুব ইজি ম্যাটার।
কাজে এই জাতীয় রূপচর্চার ক্ষেত্রে যেসব টুলস ব্যবহার করা হয় সবচেয়ে লেটেস্ট, এবং যারা দেন সবাই এক্সপার্ট। কাজে দেখা যায় কি যে এসব শশী হাসপাতাল কাছে ডাল ভাত, আসবেন ট্রিটমেন্ট নেবেন, ভালো হয়ে যাবে, সোজা কথা। অনেক আসেন, স্যার অমুক জায়গা নিলাম, এতটা সেশন নিলাম, এই নিলাম, ওই নিলাম, বিদেশি ব্র্যান্ড ইউজ করলাম, এই কসমেটিক ইউজ করলাম, এই করলাম, কাজের কাজ জিরো। শশী হাসপাতাল আসার পরে তাদের ধ্যান ধারণা সব চেঞ্জ হয়ে যাচ্ছে। এখানকার ট্রিটমেন্ট পদ্ধতি, এখানকার এক্সপার্ট। কাজে ত্বকের জন্য সে চোখের নিচে কালো দাগ হোক, যে কোনো ত্বকের সমস্যা হোক, আপনি যেখানে ট্রিটমেন্ট এসে নেন, যদি ভালো না হন শশী স্কিন কেয়ার, শশী স্কিন কেয়ারে কোর্স কমপ্লিট করেন, ইনশাল্লাহ আল্লাহ চাইতো এই রূপচর্চা গ্লো ভাব ফিরিয়ে আসবে। ত্বককে গ্লো করতে চাইলে ত্বকের যে কোনো pigmentation, under eye black circle দূর করার ক্ষেত্রে শশী স্কিন কেয়ার একটা আদর্শ স্থান। আল্লাহ তাআলা আমাদের সবার ত্বককে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার S M Shahidul Islam.